আব্বা আব্বা আব্বা, তোমার ছেলে কালু মানে আমি সরকারি চাকরি পাইছি।
যাই হোক বাবা, তুই এতদিন আমার মুখ উজ্জ্বল করলি। তা বাবা তুই চাকরি পাইছিস, তোর বেতন কত?
আব্বা বেতন মেলা এগারো হাজার তিনশো টাকা।
যাই হোক বাবা, এতদিন পর আঙ্গের একটা ব্যবস্থা হইলো।
ব্যবস্থা ট্যাবস্থা বাদ দেন, আগে ভিক্ষা দেন।
দূর বাপু, তুমি আইছো ভিক্ষার নিগা। এতদিন পরে আমার বেড়ার সরকারি চাকরি পাইছে, সেই খুশিতে আমরা আত্মহারা, আর তুমি আইছো ভিক্ষার নিগা। যাও হিন থেকে।
জামো মানে রাহেন আপনার ছোটখাটো চাকরি, ভিক্ষা দেবেন নাই তাই কন।
হে আব্বা, এ ফকির না আর কিছু, এর পরে যে কত সুন্দর জুতা, এর তো বাপ সাপ দেখে মনে হয় না ফকির, এক পরিচয় নেন চিনি দেখি।
এ ভাই, আপনি ফকির হইলেন কেমনে, আর আপনার পরিচয় কি?
আমার নাম বরবাদ ফকির।
হে আব্বা, এ হুমন্দির ফকির কি কয়? হে মিয়া, বরবাদ না সিনেমার নাম এবার ঈদে মুক্তি পাইলো।
হ্যাঁ, এই জায়গায় তো আসল কাহিনী। বরবাদ ছবির পরিচালকই ছিলাম আমি, আর এই পরিচালকগিরি করবার যায় এরা তো ওই যে বাপ দাদা চাচা খালু বেহের জমি জমা প্যান্ট শার্ট যা আছে ব্যাগ কিছু বেচাই তো আজকে আমি নিঃস্ব। এই জন্যই তো ভিক্ষা করে খাই। এই ভিক্ষা করে খাওয়ার কারণে বেহে আমাকে নাম দিছে হইলো বরবাদ ফকির।
আচ্ছা সবই তো বুঝলাম, তোমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর জামা কাপড় প্যান্ট শার্ট সবই তো বেচলাও, তোমার জুতাটা বেচো নাই।
আসলে এই জুতাটি আমার নিতুর খুব পছন্দ জুতা আছিল, ইমোশনাল লাগছিল, তাই আমি জুতাটি বেশি নেই।
আরে বাবা, তোমার কথা শুনে আমার খুব কষ্টই লাগলো। তার দুনিয়াতে এত কাম থাকতে তুমি ভিক্ষার কাম পাইছো নিছো কে?
মুরব্বী, ভিক্ষার কাম কি হুদাহুদি পাইছা নিছি? আপনার সেরায় সরকারি চাকরি করে বেতন পাই এগারো হাজার তিনশো টাকা। এই এগারো হাজার তিনশো টাকা দিয়ে আমার পোষাইব না।
ওরে বাবা, সোনার চাঁদ কয় কি? তা বাবা তুমি ভিক্ষা করে মাসে কয়টাই পাও?
হ্যাঁ মুরব্বী, ওই আর কি সারা মাসে ভিক্ষা করে পঞ্চাশ থেকে সত্তর হাজার টাকা ইনকাম করা হয় আর কি।
এ আয়, আজকে থেকে তোর চাকরি টাকরি বন্ধ। এই যে এটা তোর স্যার, এর সাথে যা ভিক্ষা করে গা।
ধর প্লেট ধর, আর আমার হাতে আয়।
জি স্যার।
এই দাঁড়া, এই কাল্লু থাল দে, এই ভিক্ষা দে, নইলে একবার বরবাদ করে হালামু।
হ্যাঁ হুমন্দি কই কি রে?
হে স্যার, এবার করে করলে মাসে ভিক্ষা দেব, এটা কি আপনি বরবাদ ছবির ডায়লগ কইতাছেন?
ভাই আসলে দোষ কিন্তু আমার না, দোষ হয়েছে ওই বরবাদ ছবি। এমন এমন ডায়লগ দিছে যা একবার শরীরের মধ্যে গাইতা গেছে। আসলে ভাই আমার মনে আসলো না, ভিক্ষা দেন।
হে বাবু, ভিক্ষা নিবেন তো ভালো করে করবেন না, ডর তো না, আমার হাতে পানি নেই, এ নেন ভিক্ষা নেন।
ধন্যবাদ ভাই।
হে স্যার, এদের দুইটা ভিক্ষা দিল, আর আপনি তখন আমার বাবার সামনে কয়ালেন পঞ্চাশ হাজার টাকা ভিক্ষা পান, এই দুই টাকা করে কি পঞ্চাশ হাজার টাকা হবো?
আরে দোষ তো আমার না, দোষ হলো ওই বরবাদ ছবি। ওই যে মাইরে দিছে ডায়লগ, আমিও মাইরে দিছে ডায়লগ।
আহারে, আমার এগারো হাজার তিনশো টাকার চাকরি রে, আহারে।
পুরা নিঃশ্বাসে নাম তোমার আমার মনের ভিতরে, পুরা পৃথিবী জ্বালিয়ে দেব নিতু আমারই না হলে। এই কাল্লু থাল দে ভাই, ভিক্ষা দেন।
তে ভাই ভিক্ষা নিবেন নেন, মাসে কয় গজল, আপনি গান কোন কে?
হে মিয়া, আপনি কি জানেন না গজল করলে ভিক্ষা দেয় না। আর আপনি কোনে থাকেন জানেন না? বরবাদ যুগ, আর আমার স্যার হলো বরবাদ ফকির।
এত কথা বাদ, এ ভিক্ষা দিলে দেন, না দিলে সব বরবাদ করে হালামু।
ভাগ্যা ভাই, বরবাদ করার দরকার নাই, নেন ভিক্ষা।
যদি ভিক্ষা না দিলানি তোমার সাফার দাঁত আমি উড়া হালালাম নি।
মন্দির সব কয় কি রে?
পুরা দুনিয়া আমার, ভিক্ষা না দিলে আমি বরবাদ করে হালাই দিব।
এই ওস্তাদ নন, যান না কে ওস্তাদ, চলেন।
এটা কেডো?
কেরা এটা বা সাধারণ মহিলা থালি বাসন ধুইতাছে। এই দেখা আবার শুরু হয়ে গেল গা।
এটা সাধারণ মেয়ে নয় লো, এটা আমার নিতু। এ নিতু, আরে এটা তো আমার নিতুই, আমি জানতাম আমার টার্গেট কখনো মিস হয় না।
এই শালা আজকে মরবো রে, সাথে আমারও মারবো। এটা তো মিয়ালি কেস, বরবাদ নিয়ে বরবাদ আছে দুইজনের অন্য।
নিতু তুমি পাইলারি থাও, ওঠো নিতু।
হ্যাঁ আচ্ছা, আমি কিসের নিতু, কার নিতু? আমি কে নিতু টিতু না, আমি ইমানের বউ।
না নিতু না, আমি বিশ্বাস করি না। তুমি যতই ছদ্মবেশী করো, আমি আমার হৃদয়ের চোখ দিয়ে আমি তোমাকে চিনে ফেলেছি। তুমি আর কারো না, তুমি শুধু আমার। আর তুমি যদি আমার না হও, আমি পৃথিবী বরবাদ করে দেবো।
রাহেন আপনার পৃথিবী বরবাদ, আমার জামাই কিন্তু ঘরে আছে, দেখলে খবর আছে।
না নিতু না, তুমি আমাকে কথা কইও না। আজকে তুমি অন্যের ঘরের বউ দেখে এই যে থালি খরা পাইলে আরি, এটি তোমার মাথা নাগে। আর আজকে যদি তুমি আমার ঘরে বইলে নি, তাহলে হাতে থেকে প্লেটটা ধরলি হইল নি।
মন্দির বলা কয় কি রে?
আর দেখো নিতু, তুমি আজকে অন্যের ঘরের বউ দেখে থালি খরা মাইজা তোমার হাতগুলা কত শক্ত হয়ে গেছে। আজকে যদি তুমি আমার ঘরে বউ হইলে নি, তাহলে তোমার হাতারই শক্ত হইতো না, নরম তুলতুলা থাকতো।
কি রে, ওইটা আমার বউ না? ওইটা তো আমারই বউ। আমার বউ ফকিরের হাতে কি করে? দাঁড়া আইতাছি।
চলো নিতু, আজকে তোমার আমি নিয়ে যাবো।
এই তুই কে ডরে? তুই আমার বউয়ের হাত ধরস, তোর এত বড় সাহস!
শালা এসে মারা খাইছে রে। নন স্যার, এখনো সময় আছে, পলাই।
বললাম মানে আমি বলাই না মানুষ, আমি বরবাদ, আমি বরবাদ ফকির। আমি আজকে আমার নিতুর হেনতে নিয়েই যাবো। ভাই আমি আপনার কাছে কিছু চাই না ভাই, সোনা দানা ধন সম্পদ কিচ্ছু চাই না ভাই, আপনি খালি আমার নিতুরে ভিক্ষা দেন।
এই শালারা তো ভালো খারাপ, এই শালা করে উচিত শিক্ষা দেওয়ার লাগবো। খাড়া আইতাছি।
কাল্লু, আরে থাল ভালা মার।
নেন থাল।